হয়ে যান। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। বুঝছো? ও তো।
আমার দিদি, আমার দিদি।
তোমার।
আমার দিদি, আমার দিদি। আমার মারে দিদি বাজে। মা, বাবা, মা, আমা, মা, বাবা।
বাবা।
কি চাই? বাবা। কি চাই?
সকালে লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। থাক বাবা, ধরে না। যাও, খেলো গো, যাও। দিদিগুলো খেলো গো, যাও।
না।
খেলতা না? কি বলে?
বাচ্চা। বাচ্চা।
আচ্ছা। সবাই লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, সকালে লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন, প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ কমেন্ট করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন, প্লিজ কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তিনটা ভিডিও আমার চ্যানেলে ঢুকে তিনটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন, please like comment করবেন, like comment share করবেন প্লিজ।
আসলে যারা যারা নতুন ইউটিউব চ্যানেল চালাইতেছেন তাদেরকে নতুন আপডেট দেওয়া হয়েছে। যদি আপনি কারোর লাইভে গিয়ে লাইক কমেন্ট এবং তিনটা ভিডিওতে লাইক করে, তিনটা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে আপনারও সাবস্ক্রাইব বাড়বে, আপনারও ভিডিওগুলো ফর ইউতে যাবে। তো এটা নতুন আপডেট করছে ইউটিউব। তো আপনারা প্লিজ লাইভে এসে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলে গিয়ে দেখবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আসবেন, লাইক কমেন্ট করে আসবেন। তিনটা ভিডিওতে ন্যূনতম, এটা নতুন করে ইউটিউব একটা আপডেট আনছে যে আপনি যদি কারো আইডিতে ঢুকে, কারো চ্যানেলে ঢুকে তিনটা ভিডিওতে লাইক কমেন্ট করে আসেন এবং এসে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে আপনার আইডিতেও সমস্যা হবে, যার আইডিতে করবেন তার আইডিও সমস্যা হবে, আপনার আইডিও। আর যদি তিনটা ভিডিওতে আপনি লাইক করেন, লাইক কমেন্ট করে এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে আপনার আইডিটাও বড় হবে। যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন, প্লিজ লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন। আসলে ইউটিউব নতুন করে আপডেট এনেছে, নতুন করে আপডেট এনেছে। আপনি যত বেশি কমেন্ট করবেন তত বেশি আপনার আইডিটা পপুলার হবে, আইডিটা বড় হবে, চ্যানেলটা বড় হবে। যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ লাইক করবেন, লাইক করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব নতুন করে আপডেট এনেছে, নতুন করে আপডেট এনেছে। লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার আইডিটাও পপুলারে যাবে, পপুলার হবে এবং সবার আইডি পপুলারে যাবে। ইউটিউব নতুন করে একটা আপডেট এনেছে, আপনারা প্লিজ লাইক এবং কমেন্ট শেয়ার করবেন।
তোমরা কি করতেছ? লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। যারা যারা লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটা দেখতেছেন অসংখ্য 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 ধন্যবাদ। লাইভটা যারা যারা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভটাতে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইভে, আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটাতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, প্লিজ লাইক কমেন্ট করবেন, প্লিজ লাইক কমেন্ট করবেন।
যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করবেন প্লিজ। যারা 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 লাইভটা দেখতেছেন please like comment, like comment share এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিছু করতেছি না, শুয়ে আছি। যারা যারা লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Like comment, like comment share করবেন প্লিজ। লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। মোবাইল লো, মোবাইল লো। লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। যারা যারা লাইভটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। যারা যারা লাইভটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন please, please like comment share করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন।
যারা যারা লাইভটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।